বোন, আপনি কি ড্রেস গিফট পেতে চান আমাদের চারুলতা কালেকশন থেকে? তাহলে আপনি কি জানেন যে আমাদের কন্টেস্ট চলতেছে? প্রতি সপ্তাহে আমরা পাঁচটা ড্রেস গিফট করব পাঁচজনকে, যারা মনে করেন যে সবচেয়ে বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবে তাদের জন্য। হ্যাঁ, আর বোন, এই যে ড্রেসটা দেখেন, অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন, আমাদের কন্টেস্টে আপনারা থাকবেন। হ্যাঁ, একবারে দেখেন, একটা মাখন ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য। শুধু প্রাইসটা শুনেন যে কত টাকা প্রাইসে আপনারা পাবেন। দেখেন, ব্যাক সাইডটা দেখেন, হাতার ডিজাইনটাও দেখেন। এই এ গ্রেড ড্রেসটার শুধু প্রাইসটা শুনেন, আর কিচ্ছু না, শুধু প্রাইসটা শুনেন। আর ওড়নাটাও দেখেন যে কত বড় ওড়না। আর এই যে সালোয়ারের কাপড়টা বোন, হাতে পেলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ভালো মানের কাপড়। বোন, আরেকটা কথা, আপনারা যারা পাইকারি নিতে চান চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন বোন। হ্যাঁ, এরকম এ গ্রেড ড্রেস যেটা আপনাদের মার্কেট প্রাইস হয় 1000 বা 1100 বা 900, কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 850 টাকায়, তাও আবার ক্যাশ অন ডেলিভারি। বোন, ড্রেস হাতে পেয়ে দেখে চেক করে টাকা দিতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।